আপনি কি জমির ফলন নিয়ে চিন্তিত? নিয়মিত জমিতে সার দিচ্ছেন ঠিকই, অথচ ফসলের পর্যাপ্ত উৎপাদন লক্ষ্য করছেন না? চলুন জেনে নেওয়া যাক চাষের মাঠে এই দুর্দশার পেছনের কাহিনী। আমরা যদি কৃষি জমির উপরিভাগের উর্বর জমি নিয়ে গবেষণা করি, তাহলে জানতে পারি যে এর ৪৫% মিনারেলস বা বিভিন্ন ধরনের খনিজ পদার্থ দিয়ে তৈরি হয়, ৫০% থাকে প্রাকৃতিকভাবে প্রাপ্ত পানি এবং বায়ু, এবং মাত্র বাকি ৫% রয়েছে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান জৈব পদার্থ বা হিউমাস, যার মধ্যে অন্তর্ভুক্ত আছে ২% উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ এবং ১%-এরও কম জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং মাটিস্থ উপকারী পোকামাকড়। একেই তো প্লাবন সমভূমি বেষ্টিত আমাদের দেশের মাটিতে জৈব উপাদানের পরিমাণ অনেক কম, উপরন্তু অধিক ফলনের উদ্দেশ্যে জমিতে ভিন্ন প্রজাতির ফসলের নিবিড় বৃদ্ধি, নানা রকম রাসায়নিক সার ও কীটনাশকের অপপ্রয়োগ, মাটির সাথে অসচেতনতাবশত বিভিন্ন জৈব দূষক যেমন পেট্রোলিয়াম, পাইরোলিসিস পণ্য, প্লাস্টিক ফিল্ম ইত্যাদির মিশে যাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের কৃষি জমিতে জৈব উপাদানের পরিমাণ ক্রমহ্রাসমান। অর্থাৎ ৫% স্থলে প্রকৃতপক্ষে বর্তমানে মাটি জৈব উপাদান ধারণ করছে মোট উপাদানের মাত্র ১.৫%, যার ফলে বিনষ্ট হচ্ছে মাটির অম্ল ক্ষারের ভারসাম্য, বেড়ে চলেছে লবণাক্ততা, ক্ষয়প্রাপ্ত হচ্ছে মাটির ভৌত ও রাসায়নিক গুণাগুণ তথা উর্বরতা এবং এর বিরূপ প্রভাব দেখা দিচ্ছে ফসলের উৎপাদনের ক্ষেত্রে। বাংলাদেশ মৃত্তিকা উন্নয়ন ইনস্টিটিউটের ২০২০ সালের সর্বশেষ রিপোর্টে উঠে এসেছে, মাটি থেকে উদ্ভিদ পর্যাপ্ত পুষ্টিসম্পন্ন হিউমাস বা জৈব উপাদান না পেলে তখন সেই ঘাটতি পূরণে তারা মাটির গভীরে গিয়ে উচ্চ অম্লত্ব বিশিষ্ট নিকেল বা ক্যাডমিয়াম শুষে নিতে পারে, যার কারণে উদ্ভিদের ফলন মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। আর ঠিক এই কারণেই জমিতে নিয়মিত সার প্রদান ও সেচ প্রবাহ সত্ত্বেও আকাঙ্ক্ষিত উৎপাদন নিশ্চিত হচ্ছে না। এখন কৃষকের মনে একটাই প্রশ্ন, এর সমাধান কি? খুবই সাধারণ। আপনার এই দুশ্চিন্তা দূর করতেই আমরা কৃষকের কাছে পৌঁছে দিচ্ছি পরিবেশ বান্ধব হিউমিক অ্যাসিড। বিভিন্ন সার যা মাটিতে আপনি নিয়মিত প্রয়োগ করছেন তার সাথে যুক্ত করুন আমাদের হিউমিক অ্যাসিড।
এটি হলো এমন এক ধরনের সার যা নাইট্রোজেন সারের ধীর রিলিজ এজেন্ট, ফসফেট সারের সিনার্জিস্ট, পটাশিয়াম সারের প্রতিরক্ষামূলক এজেন্ট এবং ট্রেস উপাদানগুলির চিলেটিং এজেন্ট হিসেবে কাজ করে। অর্থাৎ হিউমিক অ্যাসিড নিজেই উদ্ভিদের বৃদ্ধির জন্য বিভিন্ন উপাদান যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন ধারণ করে। তার সাথে এটি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ব্যবহারের হারকেও উন্নত করতে পারে। মাটির জৈব এবং অজৈব উপাদানের সাথে সংশ্লেষিত হবার পাশাপাশি উপকারী মাইক্রোবায়াল কার্যকলাপ বৃদ্ধি, মাটির সমষ্টিগত কাঠামো উন্নয়ন, মাটির স্যালিনাইজেশন বা লবণ তৈরির প্রক্রিয়া রোধ, ভারী ধাতুজনিত ক্ষয়রোধ এবং ভূগর্ভস্থ জলের স্তরে 1 মিটার পর্যন্ত ক্ষারযুক্ত মাটি নিয়ন্ত্রণ করে বাফার ও পিএইচ মানের ভারসাম্য রক্ষায় হিউমিক অ্যাসিডের ভূমিকা সবচেয়ে অগ্রগণ্য। তাই রাসায়নিক সার প্রয়োগের তুলনায় হিউমিক অ্যাসিডের প্রয়োগ শস্যের ফলন 8 থেকে 12% এবং ফলমূল, শাকসবজি ও নগদ ফসলের ফলন 20% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। কি ভাবছেন, বাজারে অন্যান্য হিউমিক অ্যাসিড থাকতে কেন কে বেছে নেবেন? কারণ আমাদের হিউমিক অ্যাসিড আনা হয় পৃথিবীর সবচেয়ে উন্নত হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড সমৃদ্ধ স্থানগুলো থেকে। এছাড়াও বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনা করে আমরা হিউমিক অ্যাসিডের সর্বোচ্চ সুবিধা পাওয়ার জন্য বেশ কিছু অপশনস দিয়ে রাখি। যেমন সরাসরি মাটিতে মিশিয়ে ভালো ফলাফল পেতে আপনাদের জন্য আমরা এনেছি বায়োটেক পাউডার হিউমিক অ্যাসিড। আবার স্প্রেয়ার হিসেবে প্রয়োগের জন্য আপনারা পাচ্ছেন বায়োটেক হিউমাইট প্লাস সলিউবল পাউডার ও হিউমাইট ডাবল প্লাস সলিউবল পাউডার। এছাড়া তরল মিশ্রক হিসেবেও চাইলে ব্যবহার করতে পারেন আমাদের লিকুইড হিউমাইট গোল্ড। চলুন এখন ঘুরে আসি কিছু কৃষক ভাইদের কাছ থেকে এবং তাদের মুখেই শুনি বায়োটেকের হিউমিক অ্যাসিড ব্যবহারের ফলে তাদের ভাগ্যের পরিবর্তন কিভাবে হলো।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম চান্দেরপোল, ঝিনাইদহ সদর উপজেলা। তো আমি আমার পিছনের জমিটাই গত আমন ধানের সময় ধান করছিলাম। তো এটা হঠাৎ করে ধানটা হলুদ হয়ে লাল হয়ে বসে বসে যাচ্ছিল। তো আমাকে অনেকে বলছিল, অনেক চাষিরা বলছিল যে আপনি ধানটা ভেঙে দিয়ে আবার নতুন করে ধান লাগান। তো আমি খুব দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। এমতো অবস্থায় সুজনের সঙ্গে আমার দেখা হয় এবং সুজনের পরামর্শ নিয়ে।
এই জমিতে প্রয়োগ করি। তাতে আমার এই মাঠের ভিতরে আমার যতগুলো জমি ছিল, এই জমির ভিতরে সবচেয়ে এই জমিতে আমার ধান বেশি হয়েছে। তারপরে আমি আবার ওই ধান উঠে যাওয়ার পরে আমি এই পিছনের জমিটায় গম করছি। গমটা সুন্দর হয়েছে, কেবল বাইল আসতেছে আর কি। তো এখন আশা করছি এটাও যথেষ্ট ফলন হবে।
এভাবেই বায়োটেক অ্যাগ্রোভার্টের পণ্য ব্যবহার করে হাসি ফুটেছে কৃষকের মুখে এবং নতুন জোয়ার এসেছে ফসলের বুকে। তাই আর দেরি না করেই সুষম উৎপাদন ও সমৃদ্ধির লক্ষ্যে ভরসা রাখুন আমাদের পণ্যে। চলুন সমস্বরে বলে উঠি, খাদ্য নিরাপত্তায় আমরাও অংশীদার।